ওম প্রাণাস্য অপানস্য সমানস্য ভবনস্য বসুধনস্য। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বার্থ হরি দেবী নারায়ণী নমস্তুতে। এষ খাদ্যং হরি মা মঙ্গলচণ্ডিকা বৈ নমঃ।
জয় মা মঙ্গলচণ্ডীর জয়। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী প্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বৈশাখ মাসের পঞ্চম মঙ্গলবার, অর্থাৎ শেষ মঙ্গলবার, হরিশ মঙ্গলচণ্ডীর শেষ পুজো। বাংলার 29শে বৈশাখ, ইংরেজির 13ই মে মঙ্গলবার পালিত হবে মা হরিশ মঙ্গলচণ্ডীর শেষ ব্রত। এই ব্রত আমরা সকলেই করে থাকি। এটি জাগ্রত একটি ব্রত। এই ব্রত করার ফলে কখনোই সেই নারীর চোখে জল কিংবা দুঃখ কখনোই তাকে। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে মঙ্গলচণ্ডী পুজো যারা বাড়িতে ঘট পেতে করেন এবং যারা মন্দিরে পুজো দেন তারা কি কি উপকরণ নিয়ে যেতে পারেন কিংবা বাড়িতেই কি কি উপাচারে পুজো করতে পারেন। অবশ্যই মা মঙ্গলচণ্ডীর এই পুজোতে, অর্থাৎ মা হরিশ মঙ্গলচণ্ডীর পুজোতে আপনারা ছোলা নৈবেদ্য হিসেবে অবশ্যই মাকে নিবেদন করতে ভুলবেন না। এটি মায়ের প্রধান নৈবেদ্য। সেই সঙ্গে ফল এবং মূলাদি আপনি মাকে নিবেদন করতে পারেন। যারা বাড়িতে পুজো করেন অবশ্যই তারা ঘট পাতবেন এবং পুজোর পরে সেই ঘটের ফুল জল অবশ্যই নিজের পরিবারের সদস্যদের মঙ্গলার্থে তাদের মাথায় ছিটিয়ে দেবেন। এটি অত্যন্ত শুভ ফল প্রদান করবে। বন্ধুরা, যারা মঙ্গলচণ্ডী পুজো কোনো কারণবশত করতে পারছেন না কিংবা কোনো অসুবিধার কারণে সেই পুজো আপনার বিঘ্ন ঘটেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি গায়ে পালতে পারেন এবং কোনো মন্দিরে আপনি দক্ষিণা সহকারে পুজো দিয়ে দিতে পারেন কিংবা একটু মিষ্টান্ন ভোগ হিসেবে মন্দিরে অর্পণ করতে পারেন। একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, কখনোই এই ব্রত ছাড়বেন না কিংবা নিজে থেকে ছেড়ে দেবেন না। এতে মা হরিশ মঙ্গলচণ্ডী ব্রত নষ্ট হলে মা মঙ্গলচণ্ডী দেবী অত্যন্ত ক্রুদ্ধ হবেন এবং আপনার প্রতি রুষ্ট হবেন। এবং ব্রত এবং পুজো শেষে অবশ্যই বন্ধুরা মা হরিশ মঙ্গলচণ্ডীর এই ব্রত কথা শুনতে, শ্রবণ করতে কিংবা পাঠ করতে একদমই ভুলবেন না। তবেই আপনার মা মঙ্গলচণ্ডীর এই ব্রত সম্পূর্ণ হবে।
চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের সঙ্গে সামনে মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা পাঠ করে শোনাব। ব্রত পাঠ করার পূর্বে সকলকে একটি ছোট্ট নিবেদন রয়েছে, অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে একদমই ভুলবেন না, সঙ্গে অল নোটিফিকেশান অন করে রাখবেন। এই ধরনের ব্রত কিংবা আধ্যাত্মিক ভিডিও চটজলদি আপনার কাছে আপলোডের সাথে সাথে পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি দেখছেন একটি লাইক করবেন এবং একটি শেয়ার করে আপনার নিকটতম বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গুরুজনদের মধ্যে এটি ছড়িয়ে দেবেন, যাতে তারাও এই ব্রতের মাহাত্ম্য শুনে নিতে পারে এবং এই ব্রতের ফল লাভ করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা, এই হরিশ মঙ্গলবারের এই বৈশাখ মাসের মঙ্গলচণ্ডী শেষ করার পরে জ্যৈষ্ঠ মাসের জয়মঙ্গলচণ্ডীর ব্রতকথা আমি আপনাদের পাঠ করে শোনাবো এর পরের দিন। অবশ্যই আপনারা শুনে নেবেন। যারা জ্যৈষ্ঠ মাসে মঙ্গলচণ্ডী করেন তাদের পক্ষে খুব উপকার হবেন এবং তারা এই ব্রত পাঠের মাধ্যমে ব্রতের মাহাত্ম্য এবং ফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, এবার আমি পাঠ করে শোনাবো মা হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত কথা। হরিশ মঙ্গল চণ্ডীর ব্রত যে নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। ব্রত ফল, এই ব্রত কুমারী ও সধবা সকলেই করতে পারেন। সধবার এই ব্রত পালন করেন। ব্রত পালন করবার দিন উপবাসী থাকতে হয়। পূজার পর ব্রতকথা অন্তে ফলাহার করবে। ব্রতকথা, এক বামুনের মেয়ে আর এক গয়লার মেয়ে দুজনে সই পাতিয়েছিল। বামুনের মেয়ে বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার উপবাসী থেকে মা হরিশ মঙ্গলবারের ব্রত করতেন আর ব্রতকথা শুনতেন। মা হরিশ মঙ্গলচণ্ডীর কৃপায় তার আর সুখের সীমা ছিল না। গয়লার মেয়ে তাকে ব্রত করতে দেখে একদিন জিজ্ঞাসা করলে, সই, এই ব্রত করলে কি হয়? বামুনের মেয়ে বলল, এই ব্রত করলে চিরকাল সুখে যায়, কোনোদিন চোখের জল পড়ে না। গয়লার মেয়ে বললে, তবে আমি এই ব্রত করবো সই, তুমি ব্রতের নিয়ম বলে দাও। বামুনের মেয়ে বললে, তুমি গয়লার মেয়ে, তুমি এই ব্রত করতে পারবে কি? ব্রত তোমার এ ব্রত করে কাজ নেই। গয়লার মেয়ে নাছোড় বান্দা হয়ে বললে, আমি অবশ্যই এই ব্রত করব। বামুনের মেয়ে কি আর করে, সইকে ব্রতের নিয়ম রীতিমতো শিখিয়ে দিলেন। গয়লার মেয়ে বৈশাখ মাস থেকে মা হরিশমঙ্গলচণ্ডী ব্রত আরম্ভ করলে। প্রথম যে মঙ্গলবারে ব্রত করবে সেদিন সে উপোস থেকে রইল। বামুনের মেয়ে নিজের ব্রত সেরে গয়লার মেয়ের ব্রত দেখতে এলেন। দেখলেন সই ঠিক নিয়ম মতোই ব্রত সেরে কথা বলছে। তিনি নিজ বাড়িতে একবার ব্রত কথা বলেছেন, আবার গয়লার মেয়ের সঙ্গে বসে ব্রত কথা শুনলেন। গয়লার মেয়ে দু তিনবার ব্রত করতেই মা মঙ্গলচণ্ডীর দয়া হলো, তার সংসার ধনে জনে ভরে উঠল, সুখের আর সীমা রইল না। এতদিন গয়লার মেয়ে যা যা দুধ দই বেচে জন মজুর খাটিয়ে যে দু পয়সা রোজগার করে আনতো, তাতেই গয়লার মেয়ের সংসার কোনো রকমে চলতো। কাজে হঠাৎ এত সুখ তার আর সহ্য হলো না।
কাঁদতে তার বড্ড ইচ্ছে হলো। একদিন বামুনের মেয়ের কাছে গিয়ে গয়লার মেয়ে বলল, সই, বড্ড কাঁদতে ইচ্ছে করছে। তখন বামুনের মেয়ে শুনে তো অবাক। তারপর বললেন, আমি তো তখনই বলেছিলাম সই, এই ব্রত করলে কখনো চোখের জল পড়ে না, তা তুমি কাঁদবে কেমন করে? গয়লার মেয়ে কিছুতেই বুঝ মানতে চায় না। সে বললে, না কাঁদলে আমি স্থির থাকতে পারবো না, প্রাণ হাঁপিয়ে উঠছে। তখন বামুনের মেয়ে বললেন, যদি এতই তোমার কাঁদবার স্বাদ হয় তবে এক কাজ করো, দুলেদের ঢেকিশালের ডাল চালে যেসব লাউ কুমড়ো হয়েছে সেগুলো হাতে রাতের বেলায় তুলে আনোগে। তারা জানলে পরে অকথা কুকথা বলে তোমায় গালি মন্দ করবে, তাই শুনে তোমার মনে অনেক দুঃখ হবে আর তুমি কাঁদতে পারবে। যেমন কথা তেমন কাজ, কিন্তু তার উপর মা মঙ্গলচণ্ডীর কৃপা রয়েছে। তুলে নিয়ে আসতেই তার চার গুণ লাউ কুমড়ো মাচাতে ভরে গেল। দুলেরা সকালবেলা উঠেই তো অবাক, খোঁজ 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 নিয়ে জানলো গয়লার মেয়ের হাত লেগে এমন শ্রী হয়েছে। তখন তারা ভাবলে, ইনি তো সামান্য মেয়ে নয়, ইনি স্বয়ং মা লক্ষ্মী ঠাকুরন। তারপর তারা ঝুড়ি পুড়ে নিজেরা গয়লার মেয়ের বাড়িতে লাউ কুমড়ো বয়ে দিয়ে গেল। গয়লার মেয়ের কান্না হলো না। সে আবার বামুনের মেয়ের কাছে গিয়ে বললে, সই, তোমার কথা মতো শুধু কাজ করে কাঁদতে পারলাম না। বামুনের মেয়ে বললে, তবে আর এক কাজ করো, আজ রাজবাড়িতে একটি হাতি মরেছে, সেটা হাতিশালে পড়ে রয়েছে, তুমি সেই হাতিটার গলা ধরে কাঁদোগে। গয়লার মেয়ে তাই করলে, কিন্তু মা মঙ্গলচণ্ডীর ব্রত করে তার শরীর শুদ্ধ হয়ে গেছে। রাতে হাতির গায়ে তার হাত লাগা মাত্রই হাতি বেঁচে উঠল। এই খবর দেশময় ছড়িয়ে পড়ল। লোকে বলাবলি করতে লাগলো, ইনি তো সামান্য মেয়ে নয়, ইনি সাক্ষাৎ মা ভগবতী। এই খবর যখন রাজা শুনলেন তখন তিনি সেই হাতিটার পিঠে সোনা রূপো মানিক মুক্তা কত কি বোঝাই করে গয়লার মেয়ের বাড়িতে পাঠিয়ে দিলেন। গয়লার মেয়ে আর কান্না হলো না, কেবল সুখই বাড়তে লাগলো। সে আবার বামুনের মেয়ের কাছে গিয়ে বলল, সই, তোমার কথা মতো কাজ করে তো সুখই বেড়ে যাচ্ছে, এখন এমন একটা উপায় বলে দাও না যাতে খানিক কাঁদতে পারি। বামুনের মেয়ে বললেন, এইবার তোমায় একটা সোজা উপায় বলে দিই, তোমার যদি কাঁদতে এত ইচ্ছে হয় তাহলে তুমি এক কাজ করো, মেয়ে জামাইয়ের বাড়িতে বিষের লাড্ডু তৈরি করে পাঠিয়ে দাও। সেই লাড্ডু খেয়ে যখন মেয়ে জামাই মরে যাবে আর তুমি প্রাণ ভরে কাঁদবে। গয়লার মেয়ে তাই করলে। বাড়ির চাকর লাড্ডুর হাতে হাঁড়ি মাথায় নিয়ে চলল। বৈশাখ মাস, রোদের ভয়ানক তেজ, পথ চলে চাকরটার জল তেষ্টা পেল। সে তখন একটা পুকুরের ধারে হাঁড়িটা নামিয়ে জল খেতে নামলো। এদিকে মা মঙ্গলচণ্ডী ভাবলেন, আমার ভক্তের দুর্বুদ্ধি হয়েছে, এই বিষের লাড্ডু খেয়ে তার মেয়ে জামাই মরে যাবে, তার চোখের জল পড়বে। যতদিন সে আমার ব্রত করবে ততদিনের মধ্যে যদি তার চোখের জল পড়ে তাহলে তো কেউ আমার পুজো করবে না। এই ভেবে মা মঙ্গলচণ্ডী হাঁড়ির গায়ে পদ্মহস্ত বুলিয়ে দিলেন। ভৃত্য সন্ধ্যাবেলা মেয়ে জামাইয়ের বাড়ি পৌঁছালো। চাকরকে জামাই বাড়ি পাঠিয়ে দিলে গয়লার মেয়ে এলো চুলে সদরে দাঁড়িয়ে কেবলই রাস্তা দিকে তাকাচ্ছে, যেই কারো কুসংবাদ আসবে অমনি সে কাঁদতে আরম্ভ করবে। এমন সময় দেখলে চাকরটা হাসতে হাসতে আসছে।
গয়লার মেয়ে কান্না সুরে ওগো মাগো বলে কাঁদবার উদ্যোগ করছিল। চাকরটি সেই ভাব দেখে অবাক হয়ে বললে, তুমি অমন কেন করছো গো? তেনারা তো সকলে ভালোই আছেন, তেনারা লাড্ডু খেয়ে কত সুখ্যাতি করলেন, এমনকি আমার রাহা খরচটুকুও দিলেন। শুনে গয়লার মেয়ের না রাম না গঙ্গা কিছুই বললেন না, গুম হয়ে বসে রইল। না কাঁদতে পেরে তার ভারী কষ্ট হতে লাগলো। সে তখনই বামুনের মেয়ের কাছে ছুটে গিয়ে বলল, সই, কাঁদতে না পেরে দম বন্ধ হবার উপক্রম হয়েছে, তুমি শিগগিরই এমন একটি উপায় করে দাও, না হলে প্রাণ ভরে কাঁদতে পারছি না, তাহলে আর কিছুতেই আমি বাঁচব না। বামুনের মেয়ে এবার বড়ই বিরক্ত হয়ে বললে, খানিক ভেবে বললে, হ্যাঁ, এবার আমি একটা মতলব ঠাইরছি, এ আর ফসকাবে না। তুমি এক কাজ করো, কাল মঙ্গলবার, কাল তুমি সকালবেলা উঠেই গরম গরম মাছের ঝোল ভাত বেড়ে রেঁধে বেড়ে খেয়ে বসে থাকবে, এই ব্রত থাকবেও না। গয়লার মেয়ে তাই করলে, ব্রত আর সেদিন করলো না। ব্রত বন্ধ করাতে মা মঙ্গলচণ্ডী বিরূপ হলেন। সেদিন তার স্বামী মরল, ছেলে মরল, জামাই মরল, গরু বাছুর মরল, ধানের চালের গোলায় আগুন লাগলো, যেখানে যা হয়েছিল সব কর্পূরের মতো উবে গেল। এতদিন পরে সে অনেক কাঁদবার সুযোগ পেল। তখন যেখানে যা হয়েছিল সব কর্পূরের মতো উবে গেল। এখন তার কাঁদবার খুব সুযোগ হয়েছে। সে দিন রাত হাঁ হাঁ করে বুক চাপড়ে মাথা খুঁড়ে চুল ছিঁড়ে কাঁদতে লাগলো। কান্নার বিরাম নেই। 7 দিন 7 রাত অবিরাম তার কান্না চলল। পাড়া পড়শিরা তারা কান্নার জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠল। আজ মঙ্গলবার, 8 দিন ভোর হয় হয়, এমন সময় তার মুখ দিয়ে বেরিয়ে পড়ল, হে মা হরিশ মঙ্গলচণ্ডী, আমার এ কী করলি মা? যে মুখ থেকে এ কথা বেরোলো, অমনি মা মঙ্গলচণ্ডী বৃদ্ধার বেশ ধরে আশাবরী নিয়ে ঠুকঠুক করে তার কাছে এসে বললেন, তুই না কাঁদবার জন্য তোর সইয়ের কাছে কত বারবার উপায় জানতে চেয়েছিলি, তোকে চোখের জল ফেলতে সে কতবার বারণ করেছিল, তবুও তোর স্বাদ হলো না কাঁদবার। তা কী করবো বল, তোর কতদিনের স্বাদ, প্রাণ ভরে কাঁদবি, এখন দিন রাত কাঁদ। গয়লার মেয়ে তখন বৃদ্ধার পা দুখানি জড়িয়ে ধরে বলল, মা তুমি রক্ষে করো মা, প্রাণ ফেটে যাচ্ছে, বাচ্চাদের মুখখানি কতদিন দেখিনি, যাতে আবার সব ফিরে পায় তাই করো মা। মা হরিশ মঙ্গলচণ্ডীর দয়া হলো। তিনি গয়লার মেয়েকে বললেন, আজ মঙ্গলবার, এক্ষুনি আমার ব্রত করে তারপর সেই ঘটের ফুল জল নিয়ে সকলের গায়ে ছিটিয়ে দিবি, তাহলে সকলেই বেঁচে উঠবে। আর কখনোই বৈশাখ মাসে প্রতি মঙ্গলবারে আমার ব্রত করতে ভুলিসনি যেন, কখনোই চোখের জল ফেলবার চেষ্টা করিসনি। এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। গয়লার মেয়ে তখন স্নান করে শুচি হয়ে ব্রতের আয়োজন করে ব্রত করলে এবং নিজ ব্রতের কথা বললে। ব্রত শেষে ঘটের ফুল জল ছিটিয়ে দিলে। দেখতে দেখতে সকলেই বেঁচে উঠল। যেখানে যেমন ছিল সব আবার তেমনই হয়ে গেল। মেয়ে জামাইয়ের বাড়িতেও ওখানে ফুল জল পাঠিয়ে দেওয়া হলো, তারাও বেঁচে উঠল। সেদিন মহানন্দে গয়লার বউ বামুন ভোজন করালে, আবার নিয়মিত ব্রত করতে লাগলো। মা হরিশ মঙ্গলচণ্ডীর কৃপায় দিন দিন তার শ্রীবৃদ্ধি হতে লাগলো। ব্রতের বিধান: এই হরিশ মঙ্গলবার ব্রত যে আজীবন ভক্তি ভরে বছর বছর বৈশাখ মাসে প্রতি মঙ্গলবারে করে, সে সুখী থাকবে, তার কোনো দিন কোনো বিপদ আপদ হবে না, কোন দিন তাকে চোখের জল ফেলতে হয় না। এই ব্রতের কথা যে বলে আর যে শোনে তারা দুজনেই সমান ফল পায়। পূজার উপচার: ফুল, তুলসী পাতা, দুব্বা, আলো চাল, কাঁঠালি কলা, মঙ্গল ঘট এবং আম্রপল্লব।
মঙ্গলচণ্ডীর ব্রতকথা সমাপ্ত হইল। চলুন বন্ধুরা, মঙ্গলচণ্ডীর মন্ত্র পাঠ শুনে নিই। সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাটার ঘাট করতে, অপথের পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীদের ধন দিতে, আপতির পুত্র দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। ও সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাটার ঘাট করতে, অপথের পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীদের ধন দিতে, হাপুতির পুত্র দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাটার ঘাট করতে, অপথের পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীদের ধন দিতে, হাপুতির পুত্র দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। জয় মা মঙ্গলচণ্ডীর জয়।